আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি বেলকুচিতে আল আমান অর্থাৎ বাহেলা খাতুন জামে মসজিদ। আমরা এই জামে মসজিদ থেকে আমরা বিভিন্ন কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। আল আমান বাহেলা খাতুন মসজিদ, বাংলা আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ, বাংলাদেশের রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ থেকে 20 কিলোমিটার অর্থাৎ 12 মাইল দক্ষিণ পূর্বে বেলকুচিতে অবস্থিত একটি মসজিদ। মসজিদটি বেলকুচি পৌর এলাকায় 8 নং ওয়ার্ডের মুকুন্দগাতি মহল্লায় সিরাজগঞ্জ এনায়েতপুর সড়কের পশ্চিম পাশে 1,39,900 বর্গফুট বা 20.5 বিঘা জমির উপর নির্মিত এই ঐতিহ্যবাহী মসজিদটি। হ্যাঁ, স্থান সিরাজগঞ্জ এনায়েতপুর রোড, বেলকুচি, রাজশাহী। এটি বাংলাদেশে অবস্থিত। স্থাপত্য, আদর্শ মসজিদের স্থাপত্য স্টাইল উত্তর অত্যাধুনিক ইসলামিক। প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী সরকার। অর্থায়ন করেছে মোহাম্মদ আলী সরকার সে নিজেই। ভিত্তিপ্রস্তর স্থাপন সেপ্টেম্বর 2016-তে, সম্পন্ন হয় এই মসজিদটি 2021 সালে। নির্মাণ খরচ হয়েছে 30 কোটি টাকা। স্পেসিফিকেশন, ধারণ ক্ষমতা 7,000 উপাসক, অর্থাৎ এখানে 7,000 মানুষ যে কোনো সময় নামাজ পড়তে পারবেন। গম্বুজ হচ্ছে এইখানে ঠিক একটি গম্বুজ রয়েছে, মিনার দুইটি, মিনারের উচ্চতা 30 মিটার। এটির ধারণ ক্ষমতা এখানে 7,000 মানুষ, 7,000 উপাসক নামাজ পড়তে পারবে। এটির গম্বুজ একটি মাত্র গম্বুজ রয়েছে, মিনার রয়েছে দুইটি, এই বাম পাশে একটি এবং ডান পাশে একটি। এই মিনারের উচ্চতা 34 মিটার অর্থাৎ 110 ফুট। সাইট এলাকা 50,160 বর্গমিটার। উত্তর অত্যাধুনিক ইসলামিক রীতিতে সমাপ্ত এই মসজিদটিকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং বৃহত্তর মসজিদগুলোর মধ্যে একটি হিসেবে বর্ণনা করা হয়েছে। 2016 সালের সেপ্টেম্বরের মুকুন্দগাতি গ্রামে মোহাম্মদ আলী সরকার তার ছেলে আল আমান এবং মা বাহেলা খাতুনের নামে বেলকুচিতে আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ কমপ্লেক্সটি ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তিনি নিজের খরচে 30 কোটি টাকারও বেশি ব্যয় করে মসজিদটি নির্মাণ করেন। এটি নির্মাণ 4 বছর সময় লেগেছে। গড়ে প্রতিদিন 45 জন শ্রমিক এখানে কাজ করেছে। এর ইতিহাস, স্থাপত্য এর বিভিন্ন কিছু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা এই বেলকুচির এই মুকুন্দগাতিতে যে মসজিদটি রয়েছে, এই মসজিদটিতে নামাজ পড়তে আপনারা আমার এই বিস্তারিত ভিডিওর যে লোকেশনটি রয়েছে সেই লোকেশন অনুযায়ী এখানে আসতে পারবেন এবং এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এবং প্রত্যেক শুক্রবারে আপনি এখানে জুমার নামাজ পড়তে আসলে অবশ্যই আপনাকে 12টার ভিতরে আসতে হবে, তবেই আপনারা এখান থেকে স্কিপ করো। এই অত্যাধুনিক মসজিদটিতে আপনি যদি নামাজ পড়তে আসতে চান তাহলে আপনাকে প্রত্যেক শুক্রবারে ঠিক 12টার আগে এসে এই মসজিদে অবস্থান করতে হবে। তা না হলে আপনি এই মসজিদটির যে ৭,০০০ মানুষের ধারণ ক্ষমতা রয়েছে তা তিলে তিলে অর্থাৎ এখানে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। আপনি এসে এখানে নামাজ পড়ার ঠাঁইটাও পাবেন না। যার জন্য আপনি নামাজ পড়তে চাইলে আপনাকে অবশ্যই আগে আসতে হবে। আর এই মসজিদটি দোতলা, প্রথম তলা এবং দোতলা, এই দোতলার পাশাপাশি এইখানে যে ফ্লোর দেখতে পাচ্ছেন এই ফ্লোরগুলো কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।